বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই করাইসুটির কচুরি, আর তার জন্য তোমাদেরকে Rinkir rannaghar pranohara-তে সকলকে আমন্ত্রণ রইল। তা এই করাইসুটির কচুরি আমি কিন্তু আজকে ময়দা দিয়ে নয়, আটা দিয়েই করে তৈরি করে তৈরি করেছি, আর সেটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে, আর সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। তো চলো পুরো ভিডিওটা তোমরা প্লিজ একবার দেখে নাও আমি কিভাবে এটা তৈরি করছি। প্রথমে আমি কড়াইশুঁটিগুলোকে মিক্সচার মেশিনে দিয়ে এটাকে আমি একটু পেস্ট তৈরি করে নেব। দেখো আমি মিক্সচার মেশিনের মধ্যে কড়াইশুঁটিগুলো সব দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নিয়ে চলে এসেছি। আর এটার মধ্যে আমি কিন্তু প্রথমে পেস্ট করার সময় একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আর এরপরে কড়াইতে আমি একটু গোটা জিরে সোমবার দিয়ে আমি একটু আদা আর লঙ্কা বাটা দিয়ে আর যে পেস্টটা তৈরি করেছি কড়াইশুঁটির সেটাকেও দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে ভালো করে আমি একটু যতক্ষণ না একটু শুকনো হয়ে আসছে ততক্ষণ এটাকে আমি কিন্তু নাড়ব। এটাকে নাড়তে নাড়তে যখন দেখবো একটু শুকিয়ে এসছে তখন এটাকে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ এটা কিন্তু শুকনো হয়ে আসছে প্রায়, একটু শুকনো হয়ে গেলে এটাকে নামিয়ে নেব। আর তোমরা কিন্তু এটাকে একটু ভিতরে যদি একটু বেসন বা একটু কর্নফ্লাওয়ার দিয়ে দাও তাহলে কিন্তু আরেকটু ঘন হয়ে যেতে পারে। তা আমি সেগুলো কিছু অ্যাড করিনি, আমি এটাকে নেড়ে শুকনো করে নিয়েছিলাম। এরপরে দেখো আমি আটাটার মধ্যে পুরটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে গোল করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি কিভাবে এটাকে একটু বেশি করে একটু ছড়িয়ে নিতে হবে আটাটাকে, কেননা না হলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে। এজন্য ভিতরের গর্তটা একটু বেশি করেই করে নিতে হবে, কেন পুরটা তো একদম একটু অল্প দিলে খুব একটা ভালো লাগে না। এই জন্য যেহেতু আমি পুরটাকে একটু বেশি করে দিচ্ছি তার জন্য আটার গোল্লাটাকে একটু বড় করে নিয়ে বড় করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ফাঁকা করে তারপরে পুরটাকে দিয়েছি। দিয়ে এরকমভাবে গোল করে আমি পুরগুলো আমি আটার পুরগুলো দিয়ে রেডি করে নিয়েছি। এরপরে এগুলোকে আমি একটু তেল দিয়ে বেলে নেব। এক এক করে আমি একটু তেল দিয়ে বেলে নেব। আর যেহেতু আমি এটা আটা দিয়েই করছি, আমি এর জন্য এটা কিন্তু গরম গরম একটু খেলে বেশি ভালো লাগবে। তা না হলে যেহেতু আটার, তাই আর আমি কিন্তু এগুলোর জন্য আলাদা কোনো ময়ানও দিইনি। আমি জাস্ট শুধু আটাটাকে মেখে আমি পুরটাকে রেডি করে আমি এটাকে কচুরিটাকে তৈরি করেছি। আর তোমরা তো জানোই এটা ময়দা দিয়ে যদি একটু ভালো করে ময়ান দিয়ে লবণ চিনি বা ইয়ে একটু তেল এগুলো দিয়ে ময়ান দিয়ে যদি করা হয় তাহলে কিন্তু বেশ খাস্তা হয়। আমি যেহেতু সেগুলো কিছুই করিনি, আমি জাস্ট একটু আটাটা মেখে তবেই আমি এটা তৈরি করছি, তার জন্য কিন্তু এটা গরম গরম খেতে হবে।
আর ময়দাটা আমি যেহেতু ইউজ করিনি, কেননা ময়দাটা এমনিতেই তো ফ্যাটি জিনিস, তোমরা তো সকলেই জানো ময়দাটা ফ্যাটি দেখে এটা খাওয়া খুব একটা বেশি ভালো না, এমনিতেই তেলের জিনিস বুঝতেই পারছো। এর জন্য আমি কিন্তু আটা দিয়েই করছি আমাদের বাড়ির সকলের জন্য, আমি ময়দা দিয়ে করছি না। তবে আমি পরে অবশ্যই তোমাদের সঙ্গে ময়দা দিয়ে এই কচুরি রেসিপিটা শেয়ার করব, কীভাবে ময়ান দিয়ে সুন্দর করে খাস্তা করে করা যায়। তবে আজকে আমি আটা দিয়েই করছি, হ্যাঁ সেটাই তোমাদেরকে দেখাতে দেখাচ্ছি। প্লিজ তোমরা ভিডিওটা দেখো আর অবশ্যই একটু লাইক কমেন্টস করে জানিও যে তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা। ভালো লাগলে একটা লাইক করে দিও আর একটা কমেন্টস করে দিও। তা বন্ধুরা, আর তোমরা যারা নতুন আমার ভিডিওটাকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে একটু লাইক করে একটু সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিও। আর আমার তোমরা যারা পুরনো বন্ধুরা আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তা দেখো আমার তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, কচুরিটা রেডি হয়ে গেছে, আমি খাবারটা নিয়েও চলে এসেছি তোমাদেরকে দেখাতে। আমি নিয়েছি আলুরদম আর একটু দই, ব্যাস এই দিয়ে আজকে আমি সেরে ফেলবো আমার টিফিনটা। এই দেখো কড়াইশুঁটিগুলো ভিতরে দেখা যাচ্ছে, আর সত্যি কথা বলতে খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে এই আলুর দমের আর এই কড়াইশুঁটির কচুরিটা। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা? যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্টস করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।